আকাশ জুড়ে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে। রাতের আধারে নরখাদকের দল দাঁত নখ বের করে হাঁটে। অন্ডকোষের ছটফটানিতে কি ভীষণ বাড়াবাড়ি। যেমন করেই হোক পুরুষাঙ্গের জ্বালা মেটাতেই হবে, তার জন্যেই চাই নারী। নারীর শরীর রসে ভরপুর, সব ভাজে খাজে মধু। দুই উরুর ফাঁকে লজ্জা লুকাবি, এতই কি সস্তা? লুটে পুটে সাপটে খাবো, চেয়ে দেখবি শুধু। ও মেয়ে, তুই চিৎকার করবি, চাইবি সাহায্যের হাত? বিপদ দেখলে সবাই পালাবে, ছেড়ে দেবে তোর সাথ। হাত দুটো ধর, পা চেপে ধর, যেন না নড়তে পারে। মুখের ভিতর দিচ্ছে গুজে মেয়েটির পরনের অন্তর্বাসটারে। একজন চাপে বুকের উপর, আরেকজনের পুরুষাঙ্গ ব্যস্ত কাজে। আর দু চারজন ভিডিও বানায় পর্ণছবির ক্যামেরাম্যান সেজে। নিস্তেজ হওয়া শরীরটারে আছড়ে কামড়ে গেলে, এতজনের অত্যাচারের পরেও নাকি ভয় আছে বেঁচে গেলে। তাই টিপে দাও গলা, ভাঙো পেলভিক বোন। মৃতা মেয়েটি পড়ে মেঝের উপর, নগ্ন যৌনাঙ্গে রক্তক্ষরণ।